আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, এগুলো এই সপ্তাহের মাল সব চলে যাচ্ছে ফরিদপুর। এই সপ্তাহের মাল সব চলে যাচ্ছে ফরিদপুর। আলহামদুলিল্লাহ, ভাই আজকে নিজে আমার বাসায় আসছে। উনি হচ্ছে আগামীকাল রাতে উনি বাসায় আসছে কিছুক্ষণ আগে। সরাসরি আমার প্যারেন্টস দেখে ভাইজান বাচ্চা নিয়ে যাচ্ছে। ভাইজান ভাইজানের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের বাসা কোথায়?
আমাদের হচ্ছে ফরিদপুর,
ফরিদপুর, রাজবাড়ী ফরিদপুর, রাজবাড়ী রাজধানীপুর।
রাজবাড়ী রাস্তার মোড়, ফরিদপুর।
এখান থেকে তো প্রায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার দূরে।
হ্যাঁ,
আচ্ছা, আমার এই ঠিকানাটা পালেন কিভাবে?
সেটা আমি ইউটিউব দেখে পাই।
ইউটিউব দেখে পাইছেন। আচ্ছা, আমার কাছে যে বাচ্চাগুলো নিলেন এগুলো কি প্যারেন্টস সব আছে এই জায়গায়?
হ্যাঁ আছে।
সব আপনার সুলতান থেকে শুরু করে আপনার Colombian light Brahma, police cap, এগুলো সব প্যারেন্টস আছে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাগুলো সব কেমন দেখলেন?
মাশাআল্লাহ ভালো।
ভালো?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। ভাইজান অনেক দূর থেকে আসছে, এত দূর আসে প্রায় দুইশো তিনশো কিলোমিটার রাস্তা। ভাই আসছে সেই আগামীকাল রাতে উঠছে আটটায়, আর এখন আসছে কিছুক্ষণ আগেই আসছে। যাই হোক, ভাইজানের জন্য মন থেকে দোয়া করি। এখন এই প্যারেন্টস, যে প্যারেন্টসগুলো কালকে আমি ভিডিও করছিলাম, এই প্যারেন্টসগুলো এগুলো সেল হবে সব। এই প্যারেন্টসগুলো সব সেল হবে এগুলো। এখানে দুই পিস মেল আছে, এই দুই পিস মেলও সেল হবে। আচ্ছা, আমি বাচ্চাগুলো দেখাই এখন। এখন এই সপ্তাহে বাচ্চা উঠছে টোটাল এগারো থেকে বারো জাতের বাচ্চা উঠছে, টোটাল এগারো থেকে বারো জাত। আলহামদুলিল্লাহ, এখানে টোটাল বাচ্চা আছে এগারো থেকে বারো জাত। এখানে আছে পুলিশ ক্যাপ প্রায় বারো থেকে তেরো পিস পুলিশ ক্যাপ উঠছে এই সপ্তাহে আলহামদুলিল্লাহ। এখন নিয়মিত সর্বনিম্ন দশ পিস বাচ্চা উঠবে। তো আমি সাধারণত পাঁচ থেকে ছয় পিস বলে থাকি, কারণ অনেক সময় যদি না উঠে তখন তো আবার সমস্যা, এই জন্য পাঁচ থেকে ছয় পিসের কথা বলে থাকি। পুলিশ ক্যাপ এখন থেকে এই লডে সুলতান, আপনার তুর্কি সুলতান না, ইন্ডিয়ান সুলতান যেটা, সেটা পাবেন। এখন থেকে নিয়মিত ইন্ডিয়ান সুলতানের বাচ্চা পাবেন এর ভিতরে একই দামে। জয়পুরহাট শৌখিন খামারে নিয়মিত জিরো বাচ্চা থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিনের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। জিরো বাচ্চার জন্য যোগাযোগ করুন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। Mobile number zero one seven three nine six zero eight zero three five.